দেখে মনে হয় না যে একেবারে নতুন প্রজেক্ট। আজকে যখন এই গাছগুলো কাটে ফেলতেছিলাম তখন এতটা পরিমাণে খারাপ লাগতেছিল যেটা আপনাদের বলে বুঝাইতে পারবো না। নতুন করে সব গাছগুলোতে ফুল আসতে শুরু করছিল। এই অবস্থার মধ্যে সব গাছগুলো কাটে ফেলতে হচ্ছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম আমাদের মরিচের জমিতে। এটা আমাদের দুইজনের শেয়ারের একটা প্রজেক্ট। গত বছর আমাদের সূচনা হয়েছিল পেঁপে চাষ দিয়ে। পেঁপে চাষ দিয়ে আমাদের সূচনা হলেও শেষ পর্যন্ত আমরা পেঁপে চাষে থাকতে পারি নাই। পেঁপে চাষের পাশাপাশি আমরা গত বছর এই জমিতে মরিচ চাষ করছিলাম। আজকে চলে আসলাম সেই মরিচ গাছগুলো কেটে জমি পরিষ্কার করার জন্য। কয়েকদিন বৃষ্টি হওয়ার কারণে গাছগুলো অনেক সুন্দর হয়ে গেছে। গাছগুলো নতুন কুশি ডালপালা ছেড়ে অনেক সবুজ হয়ে গেছে। গাছ যেগুলো জীবিত আছে সবগুলো গাছেই মোটামুটি ফুল আছে। এরকম একটা অবস্থা দেখে মনেই চাইতেছিল না যে গাছগুলো কাইটে ফেলি। এগুলো কাইটে পরিষ্কার করতে অনেক মায়া লাগলেও কিছু করার নাই। এই জমিতেই আমাদের আবারও নতুন প্রজেক্টের কাজ শুরু হবে ইনশাল্লাহ। আজকে কয়েকদিন ধরে আমাদের এদিকে তাপমাত্রা অনেক বেশি, যার কারণে খুব সকাল সকাল চলে আসলাম। গাছগুলো কাটার পরে আমাদের থেকে আমাদের জমির যে মালিক ছিল ওনার বেশি মন খারাপ হয়েছে। উনি পুরো আফসোস করতে করতে ওনার অবস্থা শেষ। উনি ভাবছিল এই মরিচ গাছগুলো আমরা আরো অনেকদিন রেখে দেবো এখানে। দেশো লাগাইয়া
হ্যাঁ
ঘুরে ফাইন দিয়ে দাও
হ্যাঁ, পানি দিবে
গাছ এগুলো আরো দেখে দেখে আরো কতগুলো নিয়ে লাগাও।
দিবে, একটা গিরে যদি বাদ থাকে একটা উঠলোই দেখে।
আসলে ওনার আফসোস হওয়ারই কথা। শুরু থেকে এই জমিতে আমরা দুজনে যে কত পরিশ্রম করছি এগুলোর একমাত্র সাক্ষী হইতেছে উনি। আসলে আমাদের এইদিকে বর্ষার মৌসুমে ওইভাবে কেউ কখনো মরিচ চাষ করে নাই। শুরুতে আমাদের এই জমিতে যখন আমরা মালচিং পেপার বিছাইছি তখন আমাদের মানুষ পাগল বলছে। এই বছর আমাদের দেখে অনেকেই মরিচ চাষ করতেছে। এইটা আমাদের কাছে এক পর্যায়ে সফলতার মতো। সবাই দোয়া করবেন। এবছর আবারও নতুন প্রজেক্টের কাজ শুরু করছি। আজকে প্রথম দিন। আজকে আমরা এই পুরো জমিটা পরিষ্কার করব। মালচিং এর জন্য বৃষ্টি হওয়ার পরও এখানে মাটিগুলো একেবারে শুকনা রয়েছে। এই মালচিং গুলো আমাদের তুলে ফেলতে হবে। যদিও এই কাজটা আমাদের আরো আগে করার দরকার ছিল। আমি জানি আমি কে, আমি কিভাবে হাঁটি, কোথায় হোঁচট খাই আর কিভাবে উঠে দাঁড়াই। কে কি বললো, কে পাশে থাকলো না, এসব নিয়ে আমার কোনো আফসোস নাই। কারণ আমি জানি, আমি নিজেই চেষ্টা করতেছি। এই পথটা আমার, কাটা থাকলে থাকুক, ধুলা থাকলে থাকুক, তবুও আমি হাঁটবো আর ইনশাল্লাহ একদিন পৌঁছে যাব যেখানে আমার পৌঁছানো দরকার। এটাই আমার গল্প, এটাই আমার যাত্রা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।